বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় ভাই ও বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমাদের জাহিদ ভাইয়ের দোকানে, যিনি ভাইরাল হয়ে গেছে অলরেডি, ভাইরাল ভাইয়ের সাথে ভাইয়ের দোকানে আসছি। ভাইয়ের দোকানে একটি নতুন গাড়ি দেখা যাচ্ছে, আরে নতুন গাড়ি দেখা যাচ্ছে। এই গাড়িটি আমরা ভিডিও করব এবং গাড়িটির বিস্তারিত আমরা ভিডিও শেষে বলে দেব, দাম, গাড়িটির বয়স সব আমরা জানিয়ে দেবো। আমরা আগে গাড়িটি দেখাইতেছি, তারপর জাহিদ ভাইয়ের সাথে কিছু কথা বলবো। আগে গাড়িটি দেখেন, সামনের চাকা, গাড়ির কন্ডিশন ওই সাইড থেকে দেখাই।
মনটা একটু খারাপ এমনি।
চেক প্লেটের অবস্থা খুবই ভালো।
অন্য খেলা মনে হয় বলে আমরা
এখানে একটি টুল বক্স আছে, মোটর কন্ট্রোল, এক হাজার motor control. Check plate খুবই সুন্দর, কোনো জায়গায় জং আসে নাই, একদম নিউ গাড়ি মোটামুটি। এখানে চারটি ব্যাটারি, সামনে আরো একটি ব্যাটারি, টোটাল পাঁচটি ব্যাটারি। মুস্তাক মোটরস, দুশো পাঁচ নম্বর সিরিয়ালের গাড়ি। এখানে স্পেয়ার চাকা দেখা যাচ্ছে, খুবই ভালো মানের একটি গাড়ি। আপনারা যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার চ্যানেলে কি অবস্থা?
চ্যানেলের অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো
আহ, ইনশাল্লাহ পরিশ্রম করেন, সফলতা অবশ্যই পাবেন। আর যে বিষয়টা হলো, এই গাড়িটার বিষয়ে আমি আপনাকে কি বলবো, আপনি তো আসলেও গাড়ির বিষয়ে অনেক অভিজ্ঞ, আহ, সবকিছু জানেন এবং বুঝেন, আহ, আমার থেকে অনেক অভিজ্ঞ।
ইনশাআল্লাহ।
কিন্তু আমি এই চ্যানেলে একটু এলা পারদর্শী বেশি, এই বিষয়টা সম্পর্কে আমার ধারণা বেশি, ঠিক আছে? আমি অনেকদিন আগে গেছি, অনেকেই আমাকে চিনে, ঠিক আছে? তো আপনার এই চ্যানেলের মাধ্যমে যদি কোনো কাস্টমার আসে আপনার এই আমার এই ভিডিওটা দেখে, তাহলে এই গাড়িটা আমরা বিশ পার্সেন্ট ছাড় আর কি গাড়িটা ছেড়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনারা।
ডিসকাউন্ট পাবে যদি এই গাড়িটা আমাদের মাধ্যমে নেয়, যদি আসে আর কি।
যদি আপনারা কেউ এই ভিডিও দেখে আসেন তাহলে ডিসকাউন্ট পাবেন বিশ পার্সেন্ট।
আর সর্বোপরি হলো
গাড়িটির বয়স কত ভাই?
আহ, গাড়িটার জেনুইন বয়স হলো আপনার সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
আর গাড়িটা একবারে নিউ কন্ডিশন, মানে গাড়িটা রাস্তায় খুবই কম চলছে, মানে গাড়িটা যে লোক নিয়ে চালাইতো সে অতটা অভিজ্ঞ নাই গাড়ির বিষয়ে, এর জন্য গাড়িটা যেরকম নতুন ছিল ওরকমই আছে, ঠিক আছে?
গাড়ি কত কিলো রান করবে ভাই?
গাড়ি এখনো আপনার একশো তিরিশ প্লাস, একশো তিরিশ প্লাস হ্যাঁ রান করবে।
একশো তিরিশ কিলো প্লাস রান করবে গাড়িটির। গাড়িটির দাম কত যাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি আপনার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে, এমনি আমাদের বিক্রি হলো আপনার এক লাখ নব্বই হাজার, যদি আপনার এই ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে তাহলে এক লাখ আশি হাজার টাকা দিয়ে সে নিতে পারবে।
এক লক্ষ আশি হাজার। দশ হাজার টাকা ভাই ছেড়ে দিছে। যদি কেউ আপনাদের ভিডিও আমাদের ভিডিও দেখে কেউ আসে তাহলে তার জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ছেড়ে দিচ্ছি,
আমাদের আমাদের এই জায়গায় থেকে আপনারা দেশের যে কোনো জায়গায় আপনারা গাড়ি নিয়ে যেতে পারবেন আমাদের পিক আপের মাধ্যমে। আমাদের নিজস্ব পরিবহন আছে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। সবাই আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকবেন,
হ্যাঁ,
লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।
ভিডিও।
আসসালামু আলাইকুম।